প্রতিটা মানুষেরই ইদের আনন্দ ছোটবেলায় খুব সুন্দরভাবে এবং আনন্দঘন মুহূর্তের মধ্যে কেটে যায়। কিন্তু যখনই সেই মানুষটা ধীরে ধীরে একটু বড় হয়, শৈশব, কৈশোর এবং এক সময় গিয়ে প্রাপ্তবয়স্ক হয়, তার আনন্দটা পর্যায়ক্রমে কমে আসে। এর কারণটা আসলে কি? এই বিষয়ে বিজ্ঞান কি বলে? চলুন এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এর প্রধান যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ডোপামিন বা নিউরোট্রান্সমিটারের পরিবর্তন। শিশুদের মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের নিউরোট্রান্সমিটারের নিঃসরণ সবচেয়ে বেশি হয়, যা নতুন নতুন অভিজ্ঞতা এবং পুরস্কারের প্রতি তীব্র উদ্দীপনা সৃষ্টি করে। বয়স বাড়ার সাথে সাথে এই ডোপামিনের সংবেদনশীলতা অনেকটাই কমে আসে, ফলে পুরনো অভিজ্ঞতাগুলো আগের মতো রোমাঞ্চকর মনে হয় না। যেমন ঈদের মধ্যে সালামি নেওয়া, তারপর হচ্ছে নতুন নতুন কাপড় চোপড় পাওয়া, মজার মজার খাবার খাওয়া, একা একাই ঘুরতে যাওয়া বা বন্ধু বান্ধব বা সমবয়সী যারা ছেলে মেয়ে রয়েছে তাদের সঙ্গে ঘুরতে যাওয়া, বিভিন্নখানে ঘুরতে যাওয়া, এটা একটা তাদের একটা নতুন নতুন অভিজ্ঞতা। আমরা জানি যে মানুষ যখন একটা জিনিসে অভিজ্ঞতা পেয়ে যায় বা একটা কাজ একবার সম্পূর্ণ করে ফেলে, সেই জিনিসটার চেয়ে একটু ইউনিক কিছু, একটু ভিন্ন কিছুর প্রতি তার আকাঙ্ক্ষা থাকে। অর্থাৎ সাধারণ সময়গুলোতে একজন মানুষ যেভাবে চলাফেরা করতো বা শিশুকালে একজন মানুষ যেভাবে চলাফেরা করতো, ঈদের দিনটা তার জন্য একটু ভিন্ন রকমের হতো। এটা একটা নতুন অভিজ্ঞতা লাভ করতো এবং তার ভিতরে একটা আকর্ষণ থাকতো। কিন্তু যখনই এই কাজগুলো তার সঙ্গে একইভাবে পুনরাবৃত্তি ঘটছে বা নতুন কিছু আসছে না, এইভাবে তার এখান থেকে যে ডোপামিনের যে সংবেদনশীলতা রয়েছে এটা কমে যায়। এছাড়াও যখন একজন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তার দায়িত্বশীলতা বেড়ে যায় এবং বাস্তবতার সম্মুখীন হয়। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক মানুষ, উনি তার নিজের চেয়ে তার পরিবার এবং তার সন্তান, এক কথায় তার সম্পূর্ণ দিকেই ব্যবস্থা করতে হয়। তো এই ধরনের দায়িত্বশীলতা এবং বাস্তবতা এবং আর্থিক বিষয় সব মিলিয়ে এক ধরনের মানসিক চাপের মধ্যে থাকেন, যার জন্য যত দিন বেড়ে যায় তত এই ঈদের আনন্দটা কমে যায়। তো আশা করছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনারা এই সম্পর্কে একটা ধারণা নিতে পেরেছেন। হোমিওপ্যাথিক চিকিৎসা সংক্রান্ত এবং স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।